আফার্মেশন, তুমি লিখে দাও তোমার জীবনের গল্প। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। তুমি কি জানো তোমার জীবনকে আসলেই কি গড়ে তোলে? সৌভাগ্য নয়, কপাল নয়, বরং প্রতিদিন তুমি নিজের সাথে যে কথা বলো সেটাই তোমার ভাগ্য লিখে দেয়। তোমার আফার্মেশন শুধু কয়েকটা বাক্য নয়, এগুলো হলো বীজ। আর সেই বীজ যদি বিশ্বাস দিয়ে রোপণ করো, তবে তা তোমার বাস্তবতায় ফুল ফোটাবে। ভাবো সেই সময়গুলোর কথা, যখন তুমি নিজেকে বলেছ, আমি পারবো না, আমি যথেষ্ট নই, আমার স্বপ্ন অনেক বড়। প্রতিবার যখন তুমি এসব বলেছ, তুমি নিজের মনের ভেতরেই একটা কারাগার তৈরি করেছ। কিন্তু আজ সেই শৃঙ্খল ভাঙার সময়। এসো আমার সাথে মন থেকে উচ্চারণ করো, আমি ভালোবাসা, সাফল্য আর শান্তির যোগ্য। আমি ভয়কে মুক্ত করি আর সাহসকে স্বাগত জানাই। আমার অতীত আমাকে সংজ্ঞায়িত করে না, আমার বিশ্বাস ও কর্মই করে। প্রতিদিন আমি আরো শক্তিশালী, জ্ঞানী আর আমার গন্তব্যের কাছে পৌঁছে যাচ্ছি। প্রিয় বন্ধু, এই শব্দগুলো শুধু মুখে বলো না, হৃদয়ে বিশ্বাস করো। তুমি মিথ্যা বলছো না, তুমি কেবল মনে করিয়ে দিচ্ছ যে মহান আল্লাহ তোমার ভেতরেই ইতিমধ্যেই সেই শক্তি বসিয়ে দিয়েছেন। তোমার চিন্তাই হলো চুম্বক। সমৃদ্ধি বলো, তুমি তা আকর্ষণ করবে। শান্তি বলো, তোমার হৃদয় তা অনুভব করবে। জয়ের কথা বলো, তোমার পদক্ষেপ সেই পথে এগিয়ে যাবে। মনে রেখো, আফার্মেশন কোনো জাদুমন্ত্র নয়, এগুলো হলো তোমার প্রকৃত সত্তার প্রতিচ্ছবি, যে তুমি আসলে কে আর কেমন হতে চলেছ। আজ কি প্রতিশ্রুতি দাও নিজেকে।
নেতিবাচক চিন্তাগুলো আর কখনো তোমার গল্পের নিয়ন্ত্রণ নেবে না। তুমি কলমের মালিক, তুমি লেখক, আর প্রতিটি আফার্মেশনে তুমি লিখে যাচ্ছ এক শক্তি, সৌন্দর্য আর উদ্দেশ্যময় জীবন। বিশ্বাস করো, উচ্চারণ করো আর বাঁচো সেই জীবন, কারণ তোমার সেরা অধ্যায় শুরু হচ্ছে এখনই। আমি এম এম রফিক তোমাদের বলছি, যদি এই কথা হৃদয়ে ছুঁয়ে যায় তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবচেয়ে বড় কথা, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, তুমি মহান, তুমি যোগ্য, তুমি পারবে। ধন্যবাদ।